ডিফারেন্ট একটা কালেকশন দিয়ে আবারও welcome করছি। এই যে স্লিভসটা দেখুন, খুব সুন্দরভাবে ফ্লোরাল একটা ওয়ার্ক আছে এবং রাউন্ড করা কিন্তু স্লিভসটা এভাবে রাউন্ড করা। এই যে আমরা একটু হাতাটা যদি এভাবে ধরি তাহলে হয়তো বুঝতে পারবো। হ্যাঁ, এই যে খুব সুন্দরভাবে ফুলের মতো করে এভাবে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। This is the sleeves এবং ফুললি ড্রেসটা দেখাচ্ছি। যে ভিউয়ার্স কমে যাচ্ছে, শেয়ার কি করেছেন কেউ? আনিয়ন পিঙ্ক, একটা সফট একটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, আর ডিজাইনটা একটু ডিফারেন্ট, ক্রস, সামনে হচ্ছে গিয়ে ক্রস। আচ্ছা, আর নিচে যে পার্টটা দেখা যাচ্ছে এখান থেকে, এটা কিন্তু সামনে সালোয়ার দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে, ভেতরে কি সালোয়ার দেখি, সারারা ডিজাইনের সালোয়ার। এগুলো একদম ছোট থেকে বড়দের, I mean 12 থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজদের জন্য অ্যাভেলেবেল আছে। বয়সটা মেনশন করে দিবেন। ডাবল পার্টের ডাবল লেয়ারের এভাবে সালোয়ারটা থাকবে ভেতর থেকে। অনেক সুন্দর একটা সফট কালার। কাজগুলো দেখে নিন, এখানে সুতোর কাজের সাথে সাথে কিন্তু স্টোনের কাজও আছে। এই যে সফট একটা ক্লোজ দেখিয়েছি, এর কারণ হচ্ছে আপনারা যেন ফ্যাব্রিক্সের ম্যাটেরিয়াল সম্পর্কে ভালো করে বুঝতে পারেন। ওয়াও, লাভ রিয়েক্ট দিচ্ছেন অনেকে। আচ্ছা, একটু শেয়ার, আপুদের কাছে বারবার রিকোয়েস্ট করছি একটু শেয়ার করে দিন, কারণ এগুলো অফার প্রাইসে হয়তো সবসময় এই প্রাইস আপনারা পাবেন না। আমি যখন নিজে ক্লায়েন্ট হিসেবে চিন্তা করি তখন আমিও চিন্তা করি যে অফার প্রাইসে একটা ভালো প্রোডাক্ট যদি আমিও আমার স্টকে রাখতে পারি বা আমার ফ্যামিলির জন্য রাখতে পারি। এগুলো শুধুমাত্র লকডাউনের জন্য আপনাদের এই প্রাইসটা দেওয়া হচ্ছে। ওকে, সো এটার ওড়না দেখাও।
এই যে অন্য সিল্ক, কারণ ফুল বডি কাজ করা, এই কারণে ওনার সিল্ক।
ওড়না হচ্ছে পিওরের ওড়না, সিল্ক না, ওড়নাটা হচ্ছে একদম সফট একটা পিওরের, একদম সলিড কালার হবে। আচ্ছা, ওইগুলো দেখাই,
এটা তো দেখাইছি আপনার, এটার কফিটা দেখাইছি, আর নাই এই আপাতত এগুলো। এটা কোন আপু চাপেন।
খোলা আছে দেখিয়ে দেন। ক্র্যাপ সিল্ক দেখেছেন? ক্র্যাপ সিল্ক, আমাদের ক্র্যাপ সিল্কের মধ্যে কিন্তু অনেক কালেকশন এসেছে। এটা অবশ্য ক্র্যাপ না, এটা কি তুহিন ভাই, এটা কি ফ্যাব্রিকটা?
কি ফ্যাব্রিক্সটা যে ক্রেপ সিল্ক।
ফ্যাব্রিক্সটা ক্র্যাপ সিল্ক কি?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো ফ্র্যাঙ্কলি স্পিকিং আপনারা যখন শপে আসবেন এই প্রোডাক্টগুলো এত শাইনিং বা এই শাইনিং প্রোডাক্টের উপর কাজগুলোর ফিনিশিং দেখলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। সি, সব সময় কাজের পারফেকশন একরকম আসে না, বা ফেব্রিক্স ম্যাটেরিয়ালস যেটা বলে, এই যে ভেতরে ইনারগুলো দেখুন, সেলাইগুলো দেখুন, খুব সুন্দরভাবে স্টিচিং করা, রেডিমেড কালেকশন। যাই হোক, নেকের পোর্শনটা একটু ভালো করে দেখাই। স্লিভস, এটা মাইক একটা স্লিভস, এবং নেকের পোর্শনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে গোল্ডেন এবং সিলভার কালার মিক্স স্টোন, আর এত এত পরিমাণে মানে এখানে রিয়েল স্টোন দিয়ে কাজ করলে যা হয় আর কি, ক্যাপচার করা যায় না, ব্লার হয়ে যায়। এগুলো ঈদ কালেকশন। এবং এটা কালার কি বলবো, মিন্ট কালার বলবো, সুন্দর একটা কালেকশন।
এগুলো আপনার মতো হইলে হ্যাঁ, এখানে কথা আছে,
সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
বললেন আমি বুঝতে পারছি।
নিচের পার্টটা একটু দেখাই, একটু উপরে উঠান আপনি, এটা উপরে উঠান।
ছোট সাইজটা হবে না,
এই যে এটা হচ্ছে একদম নেক থেকে শুরু করে লোয়ার পোর্শনে কিন্তু হেভি ওয়ার্ক আছে। প্রাইস প্লিজ বলছি আপনি সালমা আপি, আমাদের আসলে প্রিপারেশন ছিল আজকে অনেক কালেকশন দেখাবো, কিন্তু
5500।
5500 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এটা কিন্তু অনেক কিছু আছে, এটার সাথে কিছু দেখাইনি। এটার সাথে অনেক সুন্দর একটা সালোয়ার আছে।
বুঝতে পারছেন? আপনার মতো হইলে সবাই, কিন্তু আপা একটু দাঁড়াইতে পারছেন, একটু দাঁড়ান তো।
শেষ সজীব,
ওনার মতো হলো তো এটা ঠিক আছে।
এই যে দেখুন, এটার সাথে এটা হচ্ছে নিচের পোর্শনটা, ঠিক আছে। সুন্দর এটা সারা ডিজাইনের সালোয়ার, ভেতরে ইনার আছে সালোয়ারের সঙ্গেও, তারপর হচ্ছে কামিজের সঙ্গেও। এটা কালারটা সুপার একটা কালার। আমাদের সব কালারই সুন্দর, আমি বলবো না যে কোনো কালার, রঙের দিক থেকে আসলে কখনোই বলা উচিত না যে এই রংটা ভালো না। আর এটা খুব ডিফারেন্ট একটা কালার। এটার ওড়না কোথায়? এটা ওড়না হচ্ছে গিয়ে ওড়নার মধ্যে এভাবে ছিটানো ওয়ার্ক আছে মিন্ট কালারের মধ্যে।
ওনার ছিটানো কাজ করা।
প্রাইস হচ্ছে, এটা প্রাইস কত?
5500 তো আপনি বললেন, 5500।
5500 টাকা, ঠিক আছে। এটার মধ্যে কালার হবে, কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে।
আজকে সত্যি বলতে আমাদের যে স্টকগুলো এসেছিল, আমি আজকে চেয়েছিলাম এই স্টকগুলো আপনাদেরকে শো করতে, বাট হচ্ছে
5500 লেখা আছে।
আমি এই স্টকটা আজকে শো করতে পারছি না, কারণ আজকে সঙ্গত কারণেই হচ্ছে কালকে লকডাউন বন্ধ হয়ে যাবে, শপিং মলে একটু ভিড়। সো আমাদের এই কালেকশনগুলো আজকে এসেছিল, চেয়েছিলাম আপনাদেরকে দেখাতে। যাই হোক, আপনাদের যদি কোনো প্রোডাক্ট আমি একটা করে আচ্ছা, সরি টু সে আপু, মেরুন কালারটা আবার একটু দেখান।
পাতুরি আপনি দিবেন কত?
আপু দেখাচ্ছি। আচ্ছা, এটার একটা আনবিলেবল প্রাইস আছে, কত বলছো? 3875। আমি খুব সরি, এক্সট্রিমলি সরি যে আমি যে প্রাইসটা বলেছি এটা অন্য একটা ড্রেসের প্রাইস। এটা প্রাইস অনলি 3875।
পোকা পাবো
আচ্ছা ঠিক আছে, এটার মেরুন কালার কোন আপনি মেরুন কালারটা আবার একটু দেখান প্লিজ। মেরুন কালারটা কোনটা মেরুন ছিল?
এই যে নিচেরটাই ছিল মেরুন।
এটা পার্পেল ছিল আপি, পার্পেল ছিল, মেরুনও আছে। মেরুন হচ্ছে ওইটা, দেখান, এটা ধরেন, এটাই ধরেন।
কোনটা?
আরেকবার দেখতে চেয়েছে ফারজানা রিমা আপি।
না, এগুলো হলো যে বডি গর্জিয়াস থাকবে, হাতা নতুন গাউন আছে।
পছন্দ করেন। ভারী কাজের মধ্যে এটাও স্টোন দিয়ে, মানে স্টোনের যে সার্কেলটা না, আমার কাছে এটাই অনেক ভালো লেগেছে। এই যে স্টোনের যে সার্কেলটা, এগুলো সবই স্টোনের কাজ।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, এগুলো দাও দাও।
আজকে স্পেস কম, সামনে পিছনে নড়ে চড়ে দেখানো একটু কঠিন হয়ে যাচ্ছে। এই যে, ঠিক আছে। আর ইনার সেট করা, আবারও বলছি প্রত্যেকটা ড্রেসের সাথে inner fixed inner, size mention করতে হবে। স্লিভসটা দেখান ভাইয়া।
চারটা কালার আছে, ডিফারেন্স কিছু নতুন নতুন কিছু।
এটা লাল মেরুন।
এই বেবি, ওই ইয়েগুলো দাও তো, কালারগুলো দাও।
ক্যামেরা কেন আজকে কালার ধরেন আমি জানি না, আজকে আমরা আমাদের সবগুলো লাইট অফ করে দিয়েছি, তো মার্কেট থেকে নির্দেশ। এটা লাল মেরুন, এটা খুব শাইনিং একটা কালার, এখানে ম্যাট লাগছে, I don't know why matte লাগতেছে। ওকে, সো এটার সাথে প্যান্ট আর কি যেন,
হুম হুম বলছি।
এগুলো একটা নিয়ে স্টকে রেখে দিন, কারণ এই প্রাইসে ঈদের সময় পাওয়া খুবই ডিফিকাল্ট। আমি হয়তো কাজই করতে পারবো না। এই যে দেখুন, এখানে কালারটা কি সুন্দর আসছে, ব্রাইট আসছে।
না, ওইটা।
এই জায়গায় কালারটা অনেক ব্রাইট আসছে, এর কারণ হচ্ছে এই যে, ঠিক আছে, এটার সাথে হচ্ছে।